আসসালামু আলাইকুম, this is me Nira and welcome back to my daily vlog. আপনাদের স্বাগত আমার প্রতিদিনের রান্নাবান্নায়। বরাবরের মতো চলে এসেছে আজকের রান্না। আজকের রান্না করব পুকুরের মাছ, একদম কিনা মাছ না, যে টাটকা এবং ফ্রেশ ছিল। মাছগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো তার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সামান্য পানি দিয়ে আবার কষাবো মশলাটা, কারণ এই মশলাটা আপনি যত কষাবেন আর যদি কষানোর পর উপরে তেল না ভাসে তাহলে আপনার মশলাটা কষানোই হবে না আর রান্নাটা তেমন টেস্ট আসবে না, রান্নাটা অবশ্যই হয়ে যাবে। তো মাছগুলো একদম ফ্রেশ। আমি এখানে দেশি ট্যাংরা মাছ আর দেশি বাইম মাছ যেটাকে বলে ছোটো সাইজের বাইম, সেটা রান্না করব। মশলার মধ্যে উল্টে পাল্টে মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়েছিলাম। আর এই মাছগুলো কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি বেশিরভাগ মানুষেরই এরকম টাটকা গ্রামের একদম ফ্রেশ পুকুরের মাছ খেতে ভালো লাগে। তো আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। মাছগুলো দিয়ে আবার আমি কষিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। তারপরে এখানে আলু দিয়ে নিয়েছি একটা কুচি করে একটা আলু। রমজানে বেশি তরকারি দিয়ে রান্না করলেও খাওয়া হয় না, আবার একদমই শুধু মাছ খেতেও ইচ্ছা করে না। দিয়ে নিয়েছি টমেটো, কাঁচামরিচ। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কারণ আমি টেস্ট করেছিলাম। তারপরে যেহেতু আমি ভিডিও এডিট করে আপনাদের মধ্যে দিয়েছি, তো আমি জানি রান্নাটা কতটা টেস্ট হয়েছিল। সত্যি অসাধারণ হয়েছিল। অবশ্যই মাছগুলো টাটকা এবং ফ্রেশ দেখে হয়তো বাজারে মাছ হলে এতটা মজা লাগতো না। তো আমি এখানে আলু আর টমেটো দিয়েও কিন্তু আবার ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিব পরিমাণ মতো ঝোল। আর আমাদের কিন্তু লাকড়ি চুলা রান্না হচ্ছিল, আর লাকড়ি চুলায় রান্না কিন্তু আলাদা টেস্ট আসে। রান্নাটা প্রায় শেষের দিকে, আমি লাস্ট মুহূর্তে ধনিয়া পাতাটা দিয়ে নিব। রান্নাটা আমার হয়ে গিয়েছিল। আমি আরেকটা recipe করার জন্য এখানে রেডি হচ্ছিলাম। সকল মশলা একে একে দিয়ে নিয়েছিলাম, সামান্য পানিও দিয়ে নিয়েছিলাম যেন লেগে না যায়। আর রমজান মাস যখন আমরা রান্না করতে যাই, শুধু একটা recipe করে কিন্তু আসি না, আমরা কয়েকটা পাশাপাশি recipe করি, কারণ দুই বেলায় খাওয়ার জন্য। এখানে আমি রান্না করছিলাম দেশি শিং মাছটা। এটা বাজারে কিনতে পাওয়া যায় যে সেই শিং মাছটা না, পুকুরের যেটা দেশীয় শিং মাছ সেটা। তো শিং মাছগুলো আমি কষিয়ে নিচ্ছিলাম। আর অবশ্যই এখন টমেটোর সিজন, টমেটো ছাড়া আমরা কোনো recipe ই করব না। অবভিয়াসলি সব recipe তেই টমেটো ইউজ করব। কাঁচামরিচ, ধনে পাতা এগুলো থাকবেই, কারণ এগুলো ছাড়া তরকারির মজাই আসে না, বিশেষ করে ছোটো মাছ।